বিসমিল্লাহির রহমানির রহিম। তো কলারে প্লেটে এবং কলারে ডাবল পাইপিং, চিকন পাইপিং। তো অনেক পাইপিংয়ে করি, দেখা গেছে একটু ডিফারেন্ট আজকে পাইপিংটা করব। একটু ওরপ কাপড় দিয়ে স্টেপ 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 দেওয়া ওরপ কাপড় দিয়ে পাইপিংটা করব, যাতে এই ভাঁজটা এদিকে থাকে, আবার এই ভাঁজটা মানে মোটামুটি দুইটা ভাঁজ এইদিকে থাকবে, এরকম থাকবে পাইপিংটা। তো এগুলা নিছি, দুইটা পার্ট নিছি, দুইটা পার্ট হবে দুই প্লেটে, দুই প্লেটের দুই সাইডে, এবং কলারের জন্য দুইটা পার্ট, 1 ইঞ্চি পরিমাণ চড়া, লম্বা কলার থেকে একটু বেশি। তারপর এটা তো বোতাম প্লেট তৈরি করে নিলাম। তো এখন পাইপিং করার জন্য আমি সাধারণত এটাকে কাপড়ে বসিয়ে নিলাম, তারপরে এইভাবে দুইটা সাইড কেটে ফেলে দেব। চিকন পাইপিং করার ক্ষেত্রে প্লেটটা এভাবে পেস্টিংটা বসিয়ে দুইটা সাইড এভাবে কেটে ফেলে দিলে পাইপিং সুন্দর হবে। কেটে ফেলে দিলাম। পরে আমি দেখবো আমার বাসটা কোন দিকে যায়, এদিকে আছে তো ভাঁজ দিলে ওইদিকে, নিচের দিকে ওরপটা থাকবে। পাইপিনের কাপড়টা একটু টান টান রাখলে পাইপিংটা আর সমস্যা দিবে না। যে কতটুকু চড়া সেলাই দিচ্ছি, ঠিক আছে। একবারে পাইপিনের গোড়ায় সেলাই হবে।
যে সেলাইটা একবারে গোড়ায় আছে, ঠিক আছে। তারপরে পাশটা ধরতে হবে ঠিক এইভাবে, তারপর বাসটা এইভাবে হবে। এই সেলাই যাতে বাঁকা না হয়, তাহলে পাইপিং সুন্দর হবে না, সেলাইটা সোজা থাকতে হবে। তারপরে দেখতে হবে ঠিক আছে কিনা। এই যে এটার বাসটা এইদিকে আছে, এটা এইদিকে আছে। এখন এটাকে আয়রন দিয়ে একটু সুন্দর করে ফিনিশিং করে তারপরে নিচে আরেকটা পার্ট ধরতে হবে বাস দেওয়ার জন্য। এটা আয়রন না দিলে এটা ডিস্টার্ব করবে। আয়রন দিয়ে এটাকে বসিয়ে নিলাম, তারপরে নিচে এভাবে আরেকটা পার্ট ধরতে হবে, কেননা এইটা আমার বডির সাথে জয়েন্ট হবে, এটা পাকা থাকবে। এই সেলাইটা দেওয়ার সময় পেস্টিং থেকে এক সুতা দূরে রাখতে হবে, সেলাই ফেলে দিতে হবে। এই যে পেস্টিং থেকে কত দূরে সেলাই দিচ্ছি, ঠিক আছে। তারপরে এটাকে দুই সুতা পরিমাণ এভাবে ছেটে নিতে হবে, টেনে মিলাতে হবে দোনোটা বিট যাতে এক সমান থাকে। বাস। তা এখন কি করতে হবে, এটাকে এদিকে বাজ দিতে হবে, বাস ঝামেলা শেষ। তারপর এটা বডির সাথে লাগবে। ভেঙে নিলাম, এই যে এটাকে এভাবে দিয়ে দিলাম, বাস এটা এখানে সেলাইটা হবে। তো সেমভাবে কলারটা করতে হবে। কলার এটাকেও দুই সাইডটা এভাবে কেটে ছেটে নিতে হবে ভালো করে।
সেমভাবে ধরতে হবে। পাইপিনের কাপড়টা হালকা টান রাখতে হবে, তাহলে পাইপিংটা বিটটা সুন্দর হবে। এভাবে ধরতে হবে, ঠিক আছে? এটাকে আয়রন দিয়ে সেমভাবে একটু বসিয়ে আনতে হবে। এভাবে আয়রন দিয়ে একটু ফিনিশিং করে তারপরে নিচের পাটটা নিতে হবে। সেমভাবে কলার পেস্টিং থেকে সেলাইটা একটু দূরে থাকবে, তাহলে হলে বিটটা উঠবে না। এই ধরনের ভিডিও তো আমার চ্যানেলে অভাব নেই, কলার কিভাবে সেলাই করা হয়, কলার কিভাবে কাড়ির সাথে জয়েন দেওয়া হয়। হয়তো যারা একটু কম বুঝে তাদের জন্য হয়তো একটু সুবিধা, তাই একটু দেখাইতেছি। তারপরে এটাকে ভাগ করে নিতে হবে, কেননা এটা পাইপিং সিস্টেম কলার, তো আমি কয়েক রকমভাবে কলার জয়েন দেই। এখানে সেলাইটা দিয়ে রাখতে হবে।
যেভাবে না টানলে এখান দিয়ে এটার বিটটা দেখা যাবে, এটা একবার ভিতরে থাকতে হবে, সমান দেখা যাবে। তারপরে সেলাইয়ের জন্য দুই সুতা বা দুই সুতা পরিমাণ কাপড় রেখে এভাবে কেটে নিতে হবে। মাঝখানে চাকান দিয়ে দিতে হবে মাঝ সেন্টার মেজারমেন্ট করার জন্য। কত সুন্দর হয়েছে পাইপিংটা। তো চিকন পাইপিং মূলত এভাবে করে, আর এক কালার কাপড় দিয়ে করলে সেটা আরেক রকম, তবে তার মধ্যে যদি একটু স্টেপ দেওয়া হয় বা ডিজাইন নিজের কাছে, ডিজাইনে কোনো ফ্যাক্ট না, ডিজাইনটা করাটা কোনো সমস্যা না, সেটা আইডিয়া করে নিতে হবে কোনটাতে কোন ডিজাইন দিলে ফোটে। তবে ধরন একই, সিস্টেম একই, তো পাইপিংয়ের সিস্টেম একই, হয়তো লুকটা সুন্দর করার জন্য একটু কাপড়ের সিস্টেমটা ঘুরে দেওয়া যায়, তাহলে লুকটা আরেকটু ভালো হইল। তো এখন এটাকে বডির সাথে জয়েন দেবো, ওটার ভিডিও তো অভাব নাই, তাই ওটা আর দেখাইলাম না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।